আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জড়িয়ে থাকে আপনাদের দোয়া। যারা ক্রিকেট পাগল, যারা ক্রিকেট প্রেমী, যারা রাজশাহীবাসী, তাদের জন্য একটা সুসংবাদ। সেটা হচ্ছে ক্রিকেটের কিন্তু যে ফেস্টিভ্যালটা, অর্থাৎ টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে আজকে কিন্তু রাজশাহীতে কিন্তু মিলন মেলা বসছিল ওখানে। অর্থাৎ যারা 12 বছরের বাচ্চা তাদেরকে নিয়ে একটা ছোটখাটো একটা আয়োজন বা একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পরবর্তীতে কিন্তু এটা চিটাগং চলে আসবে, পরবর্তীতে ঢাকাতে হবে, পরবর্তীতে রংপুরে হবে, প্রত্যেকটা বিভাগে কিন্তু যাবে। তো রাজশাহীতে ক্রিকেট ফিরছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট সহ বিপিএল, এই যে একটা নিউজ, জিনিসটা আমার কাছে সত্যিকার অর্থে ভালো লেগেছে। সৈয়দ সামি ভাই আজকে সুন্দর করে উপস্থাপন করলো, বুঝিয়ে দিল। তো সেখানে আজকে কিন্তু বিসিবি বসও উপস্থিত ছিল এবং বিসিবির যারা ছিল তারা অনেক কর্মকর্তাও কিন্তু আজকে উপস্থিত ছিল। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মাঠটার যে রাজশাহীর যে মাঠের কন্ডিশন, সর্বপ্রথম কিন্তু রাজশাহীর মাঠটা নিয়ে কাজ শুরু করলো বিসিবি, এটা আমার কাছে ভালো লেগেছে। তবে বরিশালের মাঠটাও কিন্তু মোটামুটি প্রস্তুত, কিন্তু অনেক কিছু লাগে ভাই, একটা ক্রিকেট ফিরাতে হলে অনেক কিছু প্রয়োজন। আমি রাজশাহীর মাঠটা নিজে দেখেছি, আউটসাইডে অনেকগুলো জঙ্গল আছে, ঘাস আছে, সেগুলোর কাজ আছে। তো টোটালি মোট কথায় আন্তর্জাতিক ক্রিকেট সহ বিপিএল ফিরাতে স্টেডিয়ামটার কিছু সংস্কার আছে। ভিআইপি বক্স বলেন আপনি, চেয়ার বলেন আপনি, যেগুলো চেয়ার আছে, মেন মেন বড় গেটগুলো, সেগুলোর কাজ করতে হবে, দেখেছি আমি। তারপরে মিডিয়া বক্স কিন্তু নাই সেখানে, মিডিয়া বক্স বসাতে হবে অবশ্যই। ন্যাশনাল ইন্টারন্যাশনাল ম্যাচ যদি আপনি পরিচালনা করান বা বিপিএল যদি পরিচালনা করান, মিডিয়া বক্স লাগবে। ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান অর্থাৎ সরঞ্জাম যেগুলো দিয়ে আপনি ক্যামেরাম্যান থেকে শুরু করে যেগুলো আপনার যেটাকে বলে ডিআরএস আদার্স, যেগুলো রাখার জন্য একটা বক্স, যদিও বক্সটা এটা আছে কিন্তু কিছু সংস্কার দরকার, কালারিং করতে হবে, রুমটা একটু ক্লিন করতে হবে, রুমটা রং টং এর একটা বিষয় আছে, এগুলো একটা বিষয়। তো যেগুলো এখানে প্লেয়াররা প্র্যাকটিস করবে, অর্থাৎ নেট থাকে, যে নেটে প্র্যাকটিস করে, যেটা এখন মোটামুটি মাঠ যেটা আছে মাঠের মাঝ বরাবর দেওয়া আছে, ওটা মাঝ বরাবর তো মাঝ বরাবর থেকে একটু সাইডে, যেখানে আসলে ওইটা হওয়াটা উচিত না, যেটা একটা মাঠের সাইডে হবে, যেখানে প্র্যাকটিস করে প্লেয়াররা, অর্থাৎ নেট প্র্যাকটিস করে যেখানে, সেটার জন্য কিন্তু আলাদা একটা বিষয় আছে, সেটার জন্য আলাদাভাবে ভাবতে হবে। পিচ নিয়ে কিছু কাজ করতে হবে, কিউরেটরদের নিয়ে কিছু কাজ করতে হবে। পিচটা কিন্তু যথেষ্ট ভালো মানের, সেখানে কিন্তু অনেকদিন যাবত ইন্টারন্যাশনাল ক্রিকেট নাই এবং বিপিএল বড় মানের একটা টুর্নামেন্ট, সেরকম টুর্নামেন্টের খেলাও নাই। তো সেখানে যে কাজটা করতে হবে, একটু বাইরের কিউরেটর এনে বা দেশীয় যে কিউরেটর যারা আছে, যারা বোঝে পিচ সম্পর্কে, তাদের দিয়ে একটু কাজ চালাতে হবে। টোটাল অ্যামাউন্ট যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে কমপক্ষে রাজশাহীতে ক্রিকেট বিপিএল সহ ইন্টারন্যাশনাল ক্রিকেট ফিরতে 1 থেকে 1.5 বছর লেগে যাবে যদি ঠিকঠাক ভাবে কাজ করে। অর্থাৎ এবারের বিপিএলটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আলহামদুলিল্লাহ যে কাজটার উদ্যোগ নিয়েছে, যে কাজটা যে বিসিবি হাতে নিয়েছে, বিসিবির বস যে আসছে, বুলবুল সাহেব যে কাজ করবে বিসিবির হয়ে, আর কিছুটা নমুনা পাইলাম, কিছুটা নমুনা কিন্তু অলরেডি আমরা পাইছি। তার মেন নমুনা যেটা রাজশাহীতে ক্রিকেট ফেরানো, বরিশালে ক্রিকেট ফেরানো, সামি ভাইকে নিয়োগ দেওয়া, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আকর্ষণীয়, যেটা অন্যান্য বিসিবি বসেরা কিন্তু শুধু মুখে আর মিডিয়াতে শুনেছি অমুক জায়গায় ক্রিকেট ফিরবে, অমুক জায়গায় স্টেডিয়াম সংস্কার হবে, আজ পর্যন্ত এরকমটা শুনিনি, বাট আজকে কিন্তু কাজে কলমে হাতে কলমে প্রমাণ পেলাম। যদি সত্যিকার অর্থেই কাজ বাস্তবায়িত হয়, যেভাবে মিডিয়াতে আসে, যেভাবে মিডিয়ার লোকজন আসে, যেভাবে প্রচার করছে, তাতে মনে হচ্ছে বিসিবি তো মানে কি বলি আর, আপনার কাজ না হওয়া পর্যন্ত, শুরু না হওয়া পর্যন্ত কোনো বিশ্বাস নাই। আসলে আমিও বিশ্বাস করি না, তবে যেভাবে আগাচ্ছে তাতে সম্ভাবনা অনেক বেশি এবং এক বছর লাগবে, এক বছর কি এক বছর, এক বছর দেড় বছর এরকম লাগবে টোটাল কাজ কমপ্লিট করতে। হোটেলগুলো আশপাশে তো হোটেল থাকতে হবে যেখানে প্লেয়াররা থাকবে, যেখানে বড় বড় প্লেয়াররা বিদেশ থেকে আসে থাকবে, তাদের জন্য হোটেলের ব্যবস্থা। টোটালি বলা চলে যে একটা ক্রিকেট পরিবেশ তৈরি করার জন্য, ইন্টারন্যাশনাল বা বিপিএল এর মতো ম্যাচ তৈরি করার জন্য মোটামুটি 1 থেকে দেড় বছর লেগে যাবে। তো রাজশাহীর জন্য অনেক সুসংবাদ, হয়তো বা এবারে বিপিএলটা মিস হতে পারে, পরের বিপিএলটা হয়তো বা অবশ্যই দেখতে পাবেন। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।